এ কারণেই আমি ব্যক্তিগতভাবে আমাদের এই শহীদদের প্রতি একটু দরদ বা সেই আবেগকে দেখানোর জন্যে আমি কিন্তু এরপর থেকে আর কোনো ক্রিকেট খেলা দেখি না। ক্রিকেট নিয়ে আমি একটা শব্দ উচ্চারণ করি না। দুই একজন যে খুব বিখ্যাত ক্রিকেটার, দুই একটা নাম যে জোর করে কানে আসে, আমি একজন ক্রিকেটারের নামও বলতে পারবো না। তো এই জন্যে এই কারণটা ছিল যে আমাদেরকে হয়তো এক ধরনের মিঠাই খাইয়ে, যে আপনারা অনেকেই বলেছেন যে এই যে ফেন্সিডিল আসে, আমাদের যুব সমাজের একটা অংশকে এই ফেন্সিডিল খাইয়ে হয়তো অবশ করে রাখা আছে। এরা দেশ জাতিগুলি নিয়ে কিছুই ভাবে না। যাদের কিছু অবশিষ্ট আছে তাদের মধ্যে আমার কাছে যে মনে হয়েছিল এই জাতীয় কিছু মিঠাই খাইয়ে যে আমাদের ক্রিকেট, আমি ক্রিকেটের বিরোধী না, আমার এই আবেগের এগেনস্টে ক্রিকেটকে দাঁড় করানো হয়েছিল। এইসব ব্যাপারগুলি যারা করেছে, আমি অনুরোধ করব তদন্ত কমিশনকে, এই ব্যাপারগুলি আপনারা একটু খেয়াল রাখবেন। এই বিচার শুধু কয়েকজন ব্যক্তির বিচার হলেই চলবে না, সমস্ত সিস্টেমে এবং ভিতরে এরা যারা কাজ করেছে, এই প্রস্তুতি নিয়েছে, প্রস্তুতিতে কিন্তু শুধুমাত্র 2009 সালে 2-3 বছর আগে থেকে শুরু।